বন্ধুরা, এভাবেই বানানো হলো তালের ফোপলের মোরব্বা। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো তালের ফোপলের মোরব্বা। এখানে আমি কিছু তালের আটি নিয়েছি। এখন আমি আটিগুলো কেটে ফোপল বের করে নেব। আমি তালের ফোপলগুলো কেটে বের করে নিয়েছি এভাবে করে। এখন মোরব্বা বানানোর জন্য দেবো এখানে এক মগ দুধ, গরুর দুধ দিয়েছি। দেবো এক কাপ চিনি এবং দেবো 2-3টে এলাচ আমি থেতো করে নিয়েছি, আর দিয়ে দেবো কিছু কিশমিশ। এখন আমি দুধটা জাল করে নেব। দুধ চিনি আমি জাল করে নিয়েছি, কিছুটা ঘন হয়েছে। তবে এর মধ্যে দেব আমি 2 চামচের মতন আতপ চালের গুঁড়া। চাইলে এখানে সুজিও দেওয়া যায়। আমি একটু জলে মিশিয়ে নেব। এখন আমি দুধের সঙ্গে গুঁড়াও জাল করে নেব। আমি দুধ চালের গুঁড়া জাল করে নিয়েছি, ঘন হয়েছে। এখন আমি দিয়ে দেব তালের ফোপলগুলো, দিয়ে আমি আবারও জাল করে নেব। মোরব্বা বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো তালের ফোপলের মোরব্বা। তবে এই তালের ফোপল কিন্তু এমনি খালি কাঁচা হিসেবেও খাওয়া যায় এবং রান্না করার মধ্যে তেলে ভাজা যায় এবং সর্ষে বাটায়ও ভাপা খাওয়া যায়। আবার এভাবে দুধ, চিনি, সুজি অথবা চালের গুঁড়ো দিয়ে মোরব্বাও বানানো যায়। তবে এভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।